ধর্ম অনেক, বর্ণ অনেক, জাতি অনেক ভাই রে, রক্তের কোনো জাত নাই, দান করতে হবে আজ তাই রে। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় তাই রক্তদান করে আসো তাই রে, স্বেচ্ছায় তাই রক্তদান করে এসো তাই রে। 18 বছর বয়স হলে রক্ত দিতে পারো, মূল্যবান একটি জীবন বাঁচাতে তুমিও পারো। 18 বছর বয়স হলে রক্ত দিতে পারো, মূল্যবান একটি জীবন বাঁচাতে তুমিও পারো। জাতি ধর্ম নারী পুরুষ এসব কথা দূরে রেখে স্বেচ্ছায় তাই রক্ত দিয়ে রক্তের অভাব আমরা মেটাই রে, আমরা মেটাই রে। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় তাই রক্তদান করে এসো তাই রে। ডাক্তারি পরীক্ষা করে রক্ত দিয়ে যাও, আগে নিজে সুস্থ থেকে অপরকে বাঁচাও। ডাক্তারি পরীক্ষা করে রক্ত দিয়ে যাও, আগে নিজে সুস্থ থেকে অপরকে বাঁচাও। মানব সেবাই বড় ধর্ম, এটাই হলো সুকর্ম। মানব সেবাই বড় ধর্ম, এটাই হলো সুকর্ম। তাই ডক্টর সোমনাথ দিচ্ছে ডাক, রক্তের অভাব আমরা মেটাই রে। তাই ডক্টর সোমনাথ দিচ্ছে ডাক, রক্তের অভাব আমরা মেটাই রে। তাই ডক্টর সোমনাথ দিচ্ছে ডাক, রক্তের অভাব আমরা মেটাই রে।
খুব সুন্দর, খুব সুন্দর আপনার গান আমরা শুনলাম। আজকে এই বিবাহের দিন, সরি, গতকাল বিবাহ আপনাদের ছিল, আজ আপনাদের দ্বিতীয় দিন। আজকে এত সুন্দরভাবে উনি প্রতিস্থাপন করছেন, সঞ্চালনা করছেন, সেটা আর ভাষায় প্রকাশ করা যায় না। খুব সুন্দর, খুব অসাধারণ প্রতিস্থাপন। আচ্ছা, আজকে যে রক্তদান শিবির যে হচ্ছে, এ বিষয়ে আপনার কি বক্তব্য, দু এক কথা বলুন।
অ্যাকচুয়ালি আমি নিজেও একটা বা কয়েকটা এনজিওর সঙ্গে যুক্ত। আমাদেরও অনেক অনেক জায়গায় রক্তদান শিবির হয়। আমি সৌভাগ্য আমার এটা যে আমি কিছু রক্তদান শিবিরে সঞ্চালনা করার চেষ্টা করি, কিন্তু আমার অভিজ্ঞতায় এটা সত্যিই প্রথম।
যে এরকমভাবে কোনো বিবাহ অনুষ্ঠানে রক্তদান আমার জন্য একেবারেই একটা নতুন এক্সপিরিয়েন্স। তাই আমি আন্তরিকভাবে নিজেকে ধন্য মনে করছি। আর সোমনাথ আমার সত্যি প্রাণের প্রিয়, আমার সন্তানের মতো, আমি ওর সম্পর্কে মামি, তাই নিজের ছেলের কথা নিজে বললে হয়তো গর্ব করা হয়ে যাবে, তবু বলবো সোমনাথ সকলের কাছে ডাক্তার, আমার কাছেও ডাক্তার। কিন্তু আমি চাই সোমনাথের মতো যারা ডাক্তার নয় কিন্তু সোমনাথ, তারাও এগিয়ে আসুন। এভাবেই রক্তদানকে পরিবার থেকে শুরু করুন এবং সমাজের সর্বস্তরে ছড়িয়ে দিন। ধন্যবাদ।
আচ্ছা, এখন আমি যিনি শিক্ষক মহাশয় যিনি আছেন তার থেকে আপনি দু এক কথা জানবো যে আপনি স্যারকে মানে ডক্টর সোমনাথ দুর্লভকে কত দিন ধরে চেনেন বা আপনার সাথে তার কিরকম কি সম্পর্ক, দু এক কথা বলুন।
সোমনাথকে আমি চিনি একদম, ও যখন আমার স্কুলে পঞ্চম শ্রেণীতে ভর্তি হয় তখন থেকে আমি চিনি। ছোট্ট একটি ছেলে ছিল এবং শিক্ষক হিসেবে আমি গর্বিত। ও আমার মানে ন্যাওটা যাকে বলে, একদম ন্যাওটা ছিল, পিছনে পিছনে ঘুরে বেড়াতো সেই সোমনাথ। আজ ডাক্তার হয়েছে এবং এই যে রক্তদান শিবিরের ব্যবস্থাপনা, এটা একটা ব্যতিক্রমী রক্তদান শিবির আমি মনে করি। আমি নিজে কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে যুক্ত, মানবিক রানাঘাট, মানবতা ছোঁয়াচে হোক, এইরকম বেশ কিছু স্বেচ্ছাসেবী সংস্থার যুক্ত। সেখানে আমি রক্তদান শিবিরের আমরা আয়োজনও করেছি। কিন্তু সেই রক্তদান শিবির আর আজকের রক্তদান শিবিরের মধ্যে আকাশ পাতাল তফাৎ। যেখানে স্বামী স্ত্রী গতকাল তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তার পরের দিন দুজনই একই জায়গায় রক্তদান করছে, এটা ব্যতিক্রমী। তারা শুধু কথার কথা নয়, রক্তদান মহৎ দান আমরা প্রচার করি বলি, কিন্তু তারা প্রমাণ করছে যে কথার কথা নয়, তারা নিজেরাই পাশাপাশি হাতে হাত রেখে দুজনই পাশাপাশি রক্তদান করছে। এই হিসেবে একটা ব্যতিক্রমী রক্তদান শিবির হিসাবে আমি মনে করি। আমি মনে করি ডাক্তারবাবু যারা আছেন, ডাক্তারদের সম্পর্কে অনেক কথা অনেক বলেন, তারা গ্রাম থেকে চলে যায়, তারপর আর গ্রামে ফেরে না। কিন্তু সোমনাথের মধ্যে সেটা ব্যতিক্রমী চরিত্র হিসেবে আমি মনে করি। গ্রামের কথা ভোলেনি, হয়তো দূরে কোথাও রক্তদান শিবির করতে পারতো, রানাঘাটে কিংবা মাঝেগ্রামে স্টেশন সংলগ্ন কোনো জায়গায় করতে পারতো, কিন্তু সেটা সে গ্রামের উঠোন, যে উঠোনে সে ছোটবেলায় মায়ের হাত ধরে ঘুরেছে, যে উঠোন তার জীবনের প্রথম পা ফেলেছে, হাঁটি হাঁটি পা পা যে উঠোন দিয়ে সে হেঁটেছে, সেই উঠোনেই সে রক্তদান শিবিরের আয়োজন করেছে। এটা ব্যতিক্রমী হিসেবে আমি মনে করি। এখানে আজ যে সকল আমারই প্রাক্তন ছাত্র অনেকের সঙ্গে দেখা হয়েছে, তারা অনেকেই ডাক্তার, তারাও প্রমাণ করে দিতে চাইছে যে শুধু কথার কথা নয়, রক্তদান মহৎ দান, তারা প্রমাণ করতে চাইছে। আজ আমরা এই রক্তদান শিবিরের আয়োজন যারা করেছেন, Nivedita Thalassaemia অ্যাওয়ারনেস সংস্থা, তাই তো?
Nivedita Thalassaemia Control and Awareness Society.
আচ্ছা বেশ, নামটা একটু বড় তো।
হ্যাঁ।
Nivedita Thalassaemia Control And Awareness Society.
and Awareness Society.
থাকবে, একটু ভুল ত্রুটি হলে মার্জনা করে নেবেন। আমি এদেরকে যারা এসছেন, ডাক্তারবাবু বা তার সংস্থার পক্ষ থেকে যারা এসছেন, তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন রইল।